কি রেখেছেন? এই মুসলমান কথা বলেন, কি রেখেছেন? সুস্থতার চাইতে বড় নিয়ামত পৃথিবীতে আর কিচ্ছু নাই। সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতা। কথা বলেন ঠিক না বেঠিক? এক কোটি টাকার উপরে আপনি শুয়ে আছেন, বেডের নিচে এক কোটি টাকা, সকল সময় পেটের ভিতরে টিস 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 করে ব্যথা করতেছে। কোটি টাকার শুয়ে, কোটি টাকার পরে শুয়েও কি শান্তি আছে? জোরে বলেন আছে? এরপরে কোটি টাকার মালিক আপনি, চোখে দেখতে পান না, আপনার চাইতে বড় অসহায় আর পৃথিবীতে কেউ নাই। তাহলে আল্লাহ আমাকে কি রেখেছেন? হাসপাতালে নিয়ে যান নাই, সুস্থ রেখেছেন। সুস্থ রেখে পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, বিশ্বাস করুন, এই যে জায়গায় বসে আছেন এর চাইতে দামি জায়গা পৃথিবীতে আর কোনো জায়গা নাই। কথাটা কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকু যিকির। নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, যখন দুনিয়ায় কোনো জান্নাতের ভিতরে তোমরা থাকবে, সেখান থেকে কিছু ফলমূল পরকালের জন্য পাঠিয়ে দিও, যাতে করে মৃত্যুর পরে পরেই সেগুলো তোমাদের কাজে এসে যায়। সাহাবী আজমাইনগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত আর জাহান্নাম তো দুনিয়ায় দেখা যায় না, সেটা তো পরকালে দেখা যাবে। নবী বললেন, না না, যেখানে আল্লাহ এবং রাসূলের আলোচনা হয়, জেনে নিও ওটাই হলো দুনিয়ার জান্নাত। তাহলে রসুলের ভাষায় এই জায়গাটার নাম কি? সবাই মিলে বলুন, এই জায়গাটার নাম কি? অথচ আমাদের কিছু ভাইরা বাদাম খেয়ে বেড়াচ্ছে, ওদের কপালে জান্নাত নাই। দুনিয়ার জান্নাত যার কপালে নাই, লিখে রাখো, পরকালের জান্নাত কপালে জুটবে না। এই জন্য সকলকে অনুরোধ করছি, দশটা মিনিটের ভিতরে নিজ নিজ কাজকর্ম সেরে বাসা বাড়ির থেকে চলে আসুন কোরআনের মাহফিলে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে জান্নাতের এই মাহফিলে কবুল করুক। তাহলে আপনাকে আমাকে যে আল্লাহ কবুল করেছে, এটা কি কম পাওয়া? অনেক বড় পাওয়া। যে আল্লাহ পাক এই পাওয়াটুকু দিলেন, সেই আল্লাহর দরবারে শুকর গুজার হচ্ছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি এই ধরাতে এসেছিলেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? কল্যাণের জন্য, মুক্তির জন্য, নাজাতের জন্য। পৃথিবীতে যত নেতা এসেছে সব নেতাদের টার্গেট ছিল অনেক দিন বেঁচে থাকবে, পরের জায়গা দখল করবে, যে দেশে আছে সে দেশে বসে আর একটা দেশ দখল করবে, কাউকে মারবে, কাউকে কাটবে, দীর্ঘদিন ক্ষমতায় থাকবে, এই নিয়ত করে এসেছিলেন প্রায় সব নেতারা। আর আমার নবী এসেছিলেন কিভাবে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের পথ দেখানো যায়। নবীজি না খেয়ে থেকেছেন, উহুদে মার খেয়েছেন, তায়েফে মার খেয়েছেন, নিজের দেশ ছেড়ে চলে গেছেন। আবার যখন সুযোগ পেয়েছেন কোনো প্রতিশোধ না নিয়ে সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তোমার বান্দাগুলোরে দয়া করে তুই মাফ করে দাও। তাহলে একমাত্র মানব দরদি ছিলেন আমার নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? নবীজির চাইতে মানব দরদি আর পৃথিবীতে কেউ ছিল না। আল্লাহ নিজেই বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি গোটা পৃথিবীর সকলের জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। শুধু কি মানুষের জন্য রহমত? শুধু কি আমাদের জন্য রহমত? না, তিনি সকলের জন্য ছিলেন রহমত, সকলের জন্য ছিলেন দয়া, তিনি সকলের জন্য ছিলেন করুণা। সাধারণ মানুষের জন্য যেমন করুণা, সকলের জন্যই ছিলেন তিনি করুণা। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রতি বছর রাসূল আসার আগে প্রতি বছর কাবার চত্বরে একটা মেলা বসত। মেলাটার নাম হলো ওয়াকাজের মেলা। কি মেলা? ওয়াকাজের মেলা। যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হবে? অযুক্ত বেকাজ নাকি? তার মানে যেখানে কোনো ভালো কাজ হয় না। আচ্ছা, এইটার ওয়াকাজের মেলা বলা হতো কেন? এই জন্য বলা হতো পয়লা ডিসেম্বর, পয়লা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত গোটা বিশ্বের থেকে মানুষেরা যেত কাবার চত্বরে, যে সেখানে কাপড়গুলো খুলে নিজের সমস্ত বডিটা বের করে ময়দানে ঘুরে বেড়াতো। সেই সময় কারোর কোনো শরম ছিল না, এই জন্য জায়গাটার নাম হলো ওয়াকাজ। আরেকটা ওয়াকাজ হলো দীর্ঘদিন বিয়ে করে